আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আপনাদেরকে আরেকটি সমস্যা দেখাবো গাড়ির। যে এই দেখেন আমার গাড়িতে গাড়ি স্টার্টে আছে। তো গাড়ির এই যে এসিতে যদি আমি সুইচ দেই, সুইচ দিলাম, এইখানে কিন্তু শো করছে যে এসির ফ্যান বা ইয়ার, হ্যাঁ, বাড়াইতেছি, বাড়তেছে, কিন্তু এখানে কিন্তু কোনো বাতাস আসতেছে না। এদিকে কোনো বাতাস বা কোনো দিকে কোনো বাতাস আসতেছে না। ফাংশন কিন্তু সব ঠিক আছে, এই যে ফ্রন্ট, তারপর হচ্ছে রেয়ার, এই যে এসির চিহ্ন, তারপর এদিকে যা যা থাকার সব কিছু কিন্তু ঠিক আছে। অফ দিলে আবার কিন্তু অফ হচ্ছে, আবার অটো দিলে সব কিন্তু একবারে হয়ে গেছে, কিন্তু কাজ কিন্তু হচ্ছে না। তো এই সমস্যাটা সমাধান করার জন্য এখন যাচ্ছি। তো সমস্যাটা কিভাবে সমাধান করে বা কি কারণে হয়েছে এটার ডিটেলস যা জানবো তা আপনাদেরকে জানানোর এবং দেখানোর চেষ্টা করব। সাথেই থাকবেন ইনশাল্লাহ।
আমরা এখন চলে আসলাম বেড়িবাঁধ হাজারিবাগ রায়ের বাজার তাহের ভাইয়ের এখানে। তো তাহের ভাইয়ের দোকানে আসার পর তাহের ভাই মিটার নিয়ে গাড়ির এসির গ্যাস কতটুকু আছে তা পরীক্ষা করে দেখতেছেন এবং পর্যবেক্ষণ করতেছেন সমস্যাগুলা কি কি আছে।
এই যে সমস্যা পাওয়া গেল, এই যে ব্লোয়ার মোটরস, এটা মোটর চলে গেছে, মোটরের প্রিমিয়াম চলে গেছে, এই যে কালো হয়ে গেছে, ভিতরে ইয়া হয়ে গেছে, বুঝছেন? তো এটা আমরা নতুন নতুন বলতে রিকন্ডিশনার এটা কিনে নিয়ে আসছি, ওইটা লাগানো হয়েছে, তেরোশো টাকা নিচে, তেরোশো টাকা নিচে। আর লাগানোর পরে এই যে চালু হয়েছে, দেখেন এই যে সুইচ দেওয়া, এই যে এখন ঠান্ডা বাতাস আসতেছে। তো মোটামুটি কাজ কিন্তু হয়ে গেছে, ওকে হয়ে গেছে। তো এটাই সমস্যা ছিল ব্লোয়ার মোটরস।
এসির গ্যাস কিছুটা কম আছে, তাই নতুন করে আবার গ্যাস ভরে দেওয়া হচ্ছে যাতে ঠান্ডাটা পর্যাপ্ত হয় এবং অ্যাডজাস্ট করে নেওয়া হচ্ছে। তো অল্প টাকার মধ্যে কিন্তু আমার সমস্যার সমাধান হয়ে গেল। বারোশো টাকা মোটরে আর তিনশো টাকা বাইকে কাজের মজুরি হিসেবে দেওয়া হয়েছে, পনেরোশো টাকা কাজ কিন্তু হয়ে গেছে। আর এই যে বলোয়ারের সমস্যাটা, এটা আগে থেকে আমি শব্দ পাইছি, আওয়াজ পাইছি, টের পাইছি, এই জন্য জানাইতে পারছি তার সঠিক সমস্যাটা, আর সহজে কিন্তু সমাধান হয়ে গেছে। তাই আপনারাও খেয়াল করবেন কখন কি সমস্যা হয়, আগে থেকে সাবধান হয়ে যাবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দিবেন। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।